Hello friends, good evening, myself Somnath Kundu and welcome to my channel KunduMathWala. আজকে আমরা দশম শ্রেণীর সরল সুদকষার কষে দেখি 2 এর পরবর্তী অঙ্কগুলি মানে 5 এবং 6 এর অঙ্কগুলি করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তাহলে দেখো আমাদের 5 নম্বর অঙ্কটি কি বলছে, বার্ষিক 5.25 সরল সুদের হারে শোভাদেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। 2 বছর পর তিনি সুদ হিসাবে 840 টাকা পেলেন। তিনি তাহলে কত টাকা জমা রেখেছিলেন এটা আমাদের হিসাব করতে হবে, মানে কি আমাদের এখানে মূলধনটা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, যে ধরি তিনি পি টাকা জমা রেখেছিলেন, মানে কি এখানে আমরা মূলধনটিকে আমরা ধরে নিলাম পি, ঠিক আছে। তাহলে এরপর আমাদের বাকি কি দেওয়া আছে দেখে নেবো আমরা। এখানে আমাদের টি সমান এখানে দেওয়া আছে 2 বছর, সুদের হার আর সমান দেওয়া আছে 5.25% এবং আমাদের এখানে কি দেওয়া আছে সুদ আয়, সুদ আয় সমান আমাদের দেওয়া আছে 840 টাকা। তাহলে চলো এরপর আমরা সরল সুদের সূত্রটা আমরা বসিয়ে দেখি। সরল সুদের সূত্র আমরা জানি আই সমান পি গুণিত আর গুণিত টি বাই 100। এরপর আমরা এদের মানগুলো বসিয়ে নেব। দেখো, বা 840 সমান পি গুণিত আর এর মান হচ্ছে 5.25 গুণিত টি এর মান হচ্ছে 2 বাই 100। এখানে 840-এর নিচে কিছু নেই মানে কি বাই 1 আছে। এরপর আমরা কি করব, কোনাকুনি গুণ করব। কিভাবে চলো দেখো, কোনাকুনি গুণ মানে এই দিকটার সঙ্গে এটার গুণ হবে আর এটার সঙ্গে এটার গুণ হবে। তাহলে কত হচ্ছে, পি গুণিত 5.25 গুণিত 2 সমান আমাদের আসছে 840 গুণিত 100, ঠিক আছে। এরপর পি এর সঙ্গে 5.25 এবং 2টা আমাদের কি আছে গুণ আকার আছে, সমান চিহ্নের ওইদিকে নিয়ে চলে গেলে কি হবে ভাগ হয়ে যাবে। তাহলে ওইদিকে আমরা নিয়ে চলে যাব। পি সমান আসছে 840 গুণিত 100 বাই 5.25 গুণিত 2। এরপর কি আছে 5.25, এর দশমিকটা আমরা তুলে নেব। তাহলে দশমিক তুললে কি হয়, উপরে 1 বসে এবং দশমিকের পর কটা সংখ্যা আছে দুটো, তাহলে কটা দুটো শূন্য আমাদের বসলো। এরপর কি করবো আমরা কাটাকুটি। এবার দেখো এখানে 5 দিয়ে যাবে, 5 1 5 0 5 5 25, আর এটা 5 20-তে 100। আবার যাবে 5 2 10, 5 1 5, 5 4 20। এরপর যাবে 7 3 21 এবং 7 120-তে 840 হলো। এবার আবার 3 দিয়ে যাবে, 3 1 3, 3 আমাদের যাচ্ছে 40-এ, আবার নিচে 2 আছে, 2 একে 2 কুড়িতে। তাহলে আমাদের উপরে কত বেঁচে রইলো দেখো, আমাদের রইলো 20 গুণিত 100 গুণিত 4, মানে আমাদের কত হচ্ছে 8000 টাকা। তাহলে আমাদের বেরিয়ে গেল উত্তর যে তিনি কত টাকা জমা রেখেছিলেন, তিনি 8000 টাকা জমা রেখেছিলেন। আশা করছি তোমরা এই অঙ্কটি খুব সহজে বুঝতে পারলে। তাহলে চলো আমরা 6 নম্বর অঙ্কে যাই। তাহলে দেখো আমাদের 6 নম্বর অঙ্কটি কি বলছে, গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক 12% সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে 378 টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন নির্ণয় করি। মানে আমাদের এখানে কি করতে হবে বন্ধুরা, মূলধনটি নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করে নেব, ধরি তিনি পি টাকা ধার নিয়েছিলেন। এরপর আমাদের এখানে কি কি দেওয়া আছে আমরা লিখে নেব। এখানে আমাদের সময় আমরা এখানে এক বছরের নেব, এক বছরের বের করব, এক বছর। এবং আমাদের বার্ষিক সরল সুদের হার কত বলা আছে, আর সমান 12%। আর কি বলে দেওয়া আছে, আমাদের সুদ বলা আছে, সুদ আয় সমান 378। কিন্তু এখানে কি বলা আছে, প্রত্যেক মাসে তাকে 378 টাকা সুদ দেওয়া হতো। মানে এটা সুদটা কি দেওয়া আছে, মাসের দেওয়া আছে, কিন্তু আমরা এক বছরের সুদ চাইছি। তাহলে এক বছর সুদ করতে গেলে কি হবে, এক বছর সমান 12 মাস, তাহলে 12 দিয়ে আমরা গুণ করে নেব। এক বছরের সুদ এত, 378 গুণিত 12, ঠিক আছে। তাহলে এরপর আমাদের সূত্রে আমরা বসিয়ে নেব। তাহলে আমাদের সূত্রে কি জানি, আই সমান পি গুণিত আর গুণিত টি বাই 100। মানগুলো আমরা বসিয়ে পাই। এখানে কত হচ্ছে, আইটা আমাদের 378 গুণিত 12 সমান পি গুণিত 12 গুণিত 1 বাই 100। এরপর আমাদের এখানে কিছু নেই, মানে 1 আছে নিচে। তাহলে দেখো আমাদের এখানে কত হচ্ছে, এটা কোনাকুনি গুণ করলে পি গুণিত 12 গুণিত 1 সমান এটা আমাদের এদিকে গুণ করলে কত হচ্ছে, 378 গুণিত 12 গুণিত 100 হয়ে গেল। এরপর আমাদের সঙ্গে পি এর সঙ্গে কি আছে, 12 এবং 1টা আমাদের গুণ আছে। আমাদের এখানে কার মান বার করতে হবে, পি এর মান। তাহলে এই গুণটা আছে আমাদের সমানে ওইদিকে নিয়ে চলে গেলে কি হবে, ভাগ। তাহলে নিয়ে যাবো আমরা দেখো, বা পি সমান 378 গুণিত 12 গুণিত 100 বাই নিচে 12, ঠিক আছে। তাহলে এবার দেখো 12 12 কাটাকুটি হয়ে গেল আমাদের। তাহলে কত পড়ে রইলো আমাদের, 37800। তাহলে আমাদের কত উত্তর বেরালো, 37,800 টাকা। তাহলে তিনি কত টাকা ধার নিয়েছিলেন, তিনি 37,800 টাকা ধার নিয়েছিলেন। বন্ধুরা আশা করছি আজকের অঙ্কগুলো বুঝতে পেরেছো, এবং তোমাদের যদি অঙ্কগুলোর উপর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি সেগুলোর উত্তর দেবো। এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকলো এবং শিক্ষামূলক মনে হলো তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবে, যাতে আমাদের পরবর্তী ভিডিওর আপডেট তোমরা পেতে থাকো।